আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওর শুরুতেই আপনাদেরকে দেখাবো আমি যে ওষুধগুলো ঠান্ডার জন্য ব্যবহার করেছিলাম। প্রথমটা দেখলেন সবুজ কালারের, ওটার মূল্য আছে আটশো চল্লিশ টাকা, যেটা আমার কাছ থেকে সাতশো ষাট টাকা রেখেছে। আর এটা ছিল দুইশো ষাট টাকা, এটা মনে হয় দুইশো চল্লিশ টাকা রেখেছে। তো দুইটা ওষুধ এক হাজার টাকা, আর একটা প্যাকেট ছিল ব্যাকটেরিয়ার সত্তর টাকা। সে প্যাকেটটা অবশ্য আমি ফেলে দিছি, ওটা আমি দুইবার পানিতে ইউজ করছিলাম আর কি, দশ গ্রামের প্যাকেট। তো আপনাদেরকে আমি এই ওষুধ সম্বন্ধে বলবো, এই ওষুধটা যত দামি সেই অনুযায়ী কোনো কাজের না। তো আসলে ওষুধটা ব্যবহার করে আমি খুবই আশাহত, কারণ ওষুধ এত দামি, এত ই, সেই অনুযায়ী যে আমার মুরগিগুলোর উপরে কাজ করেছে তা কিন্তু নয়। আর আপনারা তার প্রমাণস্বরূপ তো দেখলেনই, আমি ওষুধ চালানোর তিন দিন ওষুধ চালিয়েছি, তার ভিতর দুই দিনে আমার দুইটা বড় বড় সাইজের মুরগি মারা গেছে। যদিও সে দুইটা মুরগির কোনো ঠান্ডার কোনো ভাব ছিল না। তো যাই হোক, এই কথা বলে আর লাভ নেই। আমি এত টাকা দিয়ে ওষুধ কিনে সেই অনুযায়ী যে ফলাফলটা, সেটা আশা করেছিলাম অনেকখানি, তো সেই অনুযায়ী ফলাফল খুব একটা ভালো না। তো শুরুতে আপনাদেরকে ওজন করে দেখাবো যেটা পাখায় দাগ, আসলে দাগগুলো সব মুছে যাচ্ছে, তো সেই জন্য আমি অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও পাচ্ছিলাম না। পরে একটা দেখি যে হালকায় দাগ আছে পাখায়, মানে উঠে গেছে এরকম ভাব। তো পরবর্তীতে আমি ওকে দাগ দিয়ে নিয়ে এসে ওয়েট করতেছি। তো কালকে এর ওজন কিন্তু দেড় কেজি ওজন ছিল। তো আমি যাই হোক, মানে ওজনটা আমি বালতি সহই ওজন করতেছি। এই বালতি কিন্তু আটশো পঞ্চাশ গ্রাম বালতির ওজন। তো আটশো পঞ্চাশ গ্রাম দুই কেজি চারশো তিরিশ গ্রাম থেকে বাদ দিলে মোটামুটি এক কেজি ছয়শো গ্রামের ছয়শো গ্রাম আর কি, মানে বালতির ওজন আছে আটশো তিরিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো। তো আপনার এক কেজি ছয়শো গ্রাম মুরগির ওজন, যা গতকাল ছিল দেড় কেজি পাখায় ওজন, যেটা পাখায় যেটা দাগ ছিল, তো একশো গ্রাম ওজন এটা বৃদ্ধি পাইছে বলা যায়। তো এখন মাথায় যেটা দাগ সেটা আমি ওয়েট করব। অবশ্য আমি বালতি এটা আগে জিরো করে নিয়েছিলাম, তো জিরো করার ফলে সরি বালতিটা সহই উঠে গেছে। তো বালতি সহ ওজন এসেছে দুই কেজি ছয়শো চল্লিশ গ্রাম। তো ছয়শো চল্লিশ গ্রামের ভিতরে আটশো চল তিরিশ গ্রাম বা চল্লিশ গ্রামই আমি বাদ দিলাম, সেই ক্ষেত্রে কিন্তু এক কেজি আটশো গ্রাম, এক কেজি আটশো গ্রাম ওজন এসেছে, যা গতকাল ছিল এক কেজি ছয়শো বিশ গ্রাম। তো বলা যায় যে একশো আশি গ্রাম ওজন বৃদ্ধি পেয়েছে। তো আলহামদুলিল্লাহ ভুট্টা ফার্মেন্টেশন মনে হয় যে ভালো কাজ করতেছে, কারণ প্রচুর খাবার খেয়েছে কালকে। ভুট্টা ফার্মেন্টেশন প্রায় পঁচিশ কেজির কাছাকাছি না হলেও বিশ কেজি খেয়েছে। তো আবার তিনটা মুরগি কিন্তু আমি ওয়েট করে দেখালাম, যেটা আমি বালতি শূন্য করে নিয়েছিলাম। তো ছয় কেজি তিনশো গ্রাম আমার চারটা মুরগি, পাঁচটা মুরগি বালতিতে ধরলো না, যার কারণে চারটা মুরগি ছয় কেজি তিনশো গ্রাম। তাহলে গড় ওজন কিন্তু ধরুন দেড় কেজি করে হলেও আপনার দুইটা মুরগি তিন কেজি, চারটা মুরগি ছয় কেজি, তো এইদিকে আবার তিনশো গ্রাম আছে, তো এক কেজি ছয়শো গ্রাম কিন্তু গড় ওজন ধরা যায়। আর আপনারা কিন্তু দেখলেনই আমি দুইটা ছোট সাইজের মুরগি নিছি, আর দুইটা এর ভিতরে একটা বড় সাইজ একটা মিডিয়াম সাইজ। তো তার মানে কিন্তু এখানে ছোট সাইজ মুরগি তিনটা ছিল আর একটা ছিল বড়। তো সেই অনুযায়ী মুরগির ওজন কিন্তু গড় বলা যায়। তো গড় ওজন কিন্তু এক কেজি ছয়শো গ্রাম আশা করা যায় যে আজকে ছাব্বিশ দিনে এক কেজি ছয়শো গ্রাম গড় ওজন। তো আপনারা কি বলেন, ওজনটা ভালো হয়েছে কিনা? আমি দুই দিন ভুট্টা ফার্মেন্টেশন খাবার দিলাম, দেওয়াতে মোটামুটি রেজাল্ট মনে হচ্ছে ভালো। যদি মুরগি কিছু মুরগি পাতলা পায়খানা করতেছে, আমি অ্যামোডিস রাতের ওষুধে অ্যামোডিস তিন পিস ওষুধ পানিতে মিশিয়ে দিয়েছিলাম। তো সকালে এসে দেখি মানে যতগুলো মুরগি কালকে দেখেছিলাম পাতলা পায়খানায় সেই অনুযায়ী একটু কমেছে বলা যায়। তো আসলে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানোর ফলে ওদের মুখের রুচিটা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। আমি রাত্রে শুধু দেই ফিড, তো ফিডও প্রচুর খায়, আর ভুট্টা ফার্মেন্টেশন তো দিতেছি, এই যে আপনারা তার প্রমাণস্বরূপে দেখতে পারতেছেন। আমি সকালে কিন্তু একবার দিয়ে গেছি, এক পুরো এক বালতির পরেও আরও একটু বেশি। তো মোটামুটি এক বালতিতে আমার দশ কেজির মতো আটে।
তো তার ভিতরে আমি ফিড পাঁচ কেজি ফিড আর ভুট্টা ফার্মেন্টেশন পাঁচ কেজি, তো দশ কেজি, আরও ধরুন যে আরও দুই কেজি এক্সট্রা দিয়েছি, তো বারো কেজি। আর এই যে এখন আমি দিলাম প্রায় এক বালতির তিন দুই ভাগের তিন ভাগের দুই ভাগ। তো এই যে দেখুন আমি বালতিটা ওজন করে আপনাদেরকে দেখাতেছি। তো আটশো পঞ্চাশ গ্রাম বালতির ওজন আছে, যদিও ভিতরে মুরগির পায়খানা আছে, তো আমার ধারণা ঠিক আছে আটশো তিরিশ গ্রাম এই বালতির ওজন। আর লালটা হলো নয়শো তিরিশ গ্রাম, মানে একশো গ্রাম কম বেশি এই দুইটা বালতির মধ্যে। তো আজকে সাদা বালতিতে মেপেছি, এটার ওজন আটশো তিরিশ গ্রাম ছিল। তো যাই হোক, ভিডিও কেমন ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভুট্টা ফার্মেন্টেশনের ভিডিও তো গেছেই, এবার পানি ফার্মেন্টেশনের ভিডিও আসছে, সেই জন্য সবাই দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।